বছরের শেষ দিন, তাই কি করলাম, পিকনিক করব। তো পিকনিক করার জন্য অনেক আয়োজন চলছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন বড় পাতিল নামিয়ে ফেলছি, আর এখানে আরো আছে। রান্নাঘরে চলে আসলাম সরাসরি। এখানে তিন কেজি আলু সিদ্ধ দেওয়া হয়ে গিয়েছে, আর এইখানে আছে চিকেন, চিকেন আছে, এখানে ছয়টা চিকেন আছে, আর আছে কি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে বাজারে ভর্তি আছে, এই যে শসা, টমেটো, তারপর বাসমতি রাইস, এই তো মশলাপাতি যা দেখতে পাচ্ছি।
যাও দৌড় দাও।
দেখো যার বার্থডে,
কি করো সারা?
আমার বার্থডের কাচির আলো ছুলি।
তার জন্য আমরা কাচ্চি বিরিয়ানি করতেছি।
ও, তোমার কেমন লাগতেছে সারা? অবশ্য সারা লুকাই গেছে।
স্টোরি দিতে পারো দুই তিনটা সুইচ।
না বলো যে কথা বলো না কেন? কত
আরে সৈমি, তুমি এখানে কি করতেছো?
আমি আমার কাকির কাছ থেকে রান্না শিখছি কিভাবে কাচ্চি বানাতে হয়।
আনন্দ করো তো। এখন নামাজ
কি করবা আজকে? আজকে কি কি খেলবা?
লুডো খেলবো, ইশারা ইশারা কি খেলবো?
ইশারা ইশারা খেলবো আর কি খেলবো জানি না।
আর তোমাদের ডান্স কম্পিটিশন করাবো একটা।
ঠিক আছে।
আচ্ছা
সাফা খন্দকার দিছে।
বলেই তো দিলেন নাকি? দিলাম তো আপনাকে ইশারা।
সবই সারা। নতুন বউ মানে সারা, তুমি কি নিজের কাছে নিজে রান্না করছো?
জি বলেন। আসলে এই জন্য কেউ আসবো না, এটা তো ঠিক না।
সরিষা দিয়ে খাবেন বলে
হয়ে গিয়েছে আমাদের চিকেন।
কি করতেছো তোমরা?
এই তোমরা কি করতেছো? তোমাদের ভাগে কি সালাদ কাটা পড়ছে?
হ্যাঁ, তারপর একবারে ছুরির সাথে যুদ্ধ করে করে।
তাই নাকি? কি কি কাটতেছো? টমেটো
আর হচ্ছে শসা।
এই যে শসা, এটা কাটতেছে, বাচ্চারা সালাদ কাটতেছে। কাঁচামরিচ আছে, লেবু কই? আমার হাত পুড়ে গেছে, হাতটা খুব জ্বলতাছে।
আরে
এই যে দেখো আমার হাত পুড়ে গেছে। রান্নাই করছি, রান্না করার পর আমার পড়ছে, তাই লাভ কি?
কি হয়েছে কাকি আপনার?
আমার হাত পুড়ে গেছে।
দরকারই নাই এরকম এত কষ্ট করে আমার সারা দেন না।
এই ওয় তো করতে পারে, ওয় তো একটু বিশ্বাস হয়।
হ্যাঁ
আমি অল্প অল্প করে দাও, দাও দুইটা তিনটা করে দাও।
লাইটারের অভাব ছিল না, কিন্তু আমি তো লাইটার আনি নাই।
আমাদের বাসায় একটা লাইটার আছে, ওই যে এই জিনিসের, এটা যদি এরকম হতো যে আমরা হচ্ছে, এটা কি মিউট করে দিবেন?
হ্যাঁ,
ও তো একলা খাইতে পারবে না মনে হয়, খাওয়াই দাও। ওর বার্থডের জন্য হাত পুরো ফেলছেন আপনি।
হাত ওর বার্থডে লেগে কিন্তু আমি হাত পুড়ছি, ওর বার্থডের কারণে আমার হাতটা পুড়ছে না। আমার হাত
এটা দাও। এই এই আমাদের বাসায় এটা নিয়ে ঝগড়া, তুই রাঁধছিস তো গেছে, কারণ আমাদের তো হচ্ছে ওই যে মেশিন, মেশিনেরই না হবে, কিন্তু ওইটাই খেতে বেশি মজা হয়েছে, বাকিগুলো ভিতরে ভিতরে, আর ওইটা তো আলু।
বের হয়ে দেখেন
এখানে তো সবকিছু সুন্দর লাগে, যখন বাইরে যায় তখন লাগে বান্দর।
উনি আছে সুন্দরী। তো কেন দাঁড়ায় আছে চলুন একটু জিজ্ঞাসা করি। এই আপনি এখানে কেন দাঁড়ায় আছেন? কেন, কি হয়েছে এখানে? কোথায় কোথায়, কোন বাসায়? এগুলো কি হচ্ছে? সবাই এখানে এমন ভাবে দাঁড়ায় আছে, মনে হচ্ছে যে এখানে কোনো মনে হয় এখানে মরার খাউন খাও
সিন্নি দেওয়া হচ্ছে, মেজবানি খাউন, মরা খাবার খেতে এসে এত স্বাদ সেজেছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনি কেন শ্রদ্ধা কি বাড়ি শ্রদ্ধা বাড়িতে
জাকাত জাকাত যখন দেয়, যখন জাকাত যখন মাইকিং করা দেয় তখন যেরকম ভিড় লাগে এরকম এরকম।
কাকি মাংসটা আলাদা করেন, যেটা আমি দিচ্ছি কাকি মাংসটি আলাদা করেন।
আছে সব এখানে দাঁড়াও, আমি
আমাদের
সালমান যাও, দিবে যাও।
সব সব এখানে দাঁড়াও, সব এখানে এখানে
সিরিয়াল ধরছে খাবারের। এই সাদমানকে সামনে দাও সবাই। সবাই হাই বলো।
এই তোমাদেরটা থেকে একটা ছবি দেওয়া যাবে? ছবি তুলো, ছবি তুলো। কি ঢং, ওয়াও অনেক সুন্দর লাগতেছে তোমাকে।
একটু নাচো। আমি পেয়েছি, আমাকে। আরে উপর দিকে করো।
ঘুরাইতে আছে তো আছে, ইঞ্জিন স্টার্ট দাও।
দূরে যাও, দূরে যাও।
দাঁড়া দাঁড়া,
এদিকে কম, এদিকে বেশি।
নেই তো
লাইটার কিনতে আয় রে। না তোমাকে লাস্ট ওয়ান।
গাইস দেখো না, হ্যালো গাইস,
শেষ শেষ ভিডিও শেষ।
শেষ। আমি আরো।